আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নীতিমালা করতে চায় সরকার। এ নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করেছে কালের কণ্ঠ। আমরা এই আর্টিকেলটি সম্পর্কে বিস্তারিত দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিকের বেসরকারি শিক্ষার শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে একটি নীতিমালা হওয়া উচিত বলে মনে করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, ইচ্ছামতো ফি যাতে নেওয়া না হয় তার জন্য একটি নীতিমালা প্রয়োজন। বৃহস্পতিবার ১৯ জুন সকালে প্রাথমিক শিক্ষা মনোনয়নে রাজশাহী জেলার বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় যোগদান শেষে সাংবাদিকের প্রশ্ন উত্তরে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেছেন, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরিচালিত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তবে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে অবশ্যই একটি নীতিমালা হওয়া প্রয়োজন, যাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইচ্ছামতো ফি নিতে না পারে। বিশেষ করে তাদের পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কেমন হবে তা সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে। রাজশাহী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আয়োজনে পিটিআই এর মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপজেলা ও সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা ও পিটিআই ইন্সট্রাক্টররা অংশ নেন। এখানে এ সময় তারা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, ক্লাসরুমের আধুনিকায়ন, পাঠদানের মনোন্নয়ন, মিল ডে চালু করা, আইসিটি মনোন্নয়ন ও বেতন ভাতা বৃদ্ধি, বিনামূল্যে পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করার বিষয়ে বক্তব্য তুলে ধরেন। মতবিনিময় সভায় বক্তারা কিন্ডারগার্টেন বিদ্যালয়গুলোকে নীতিমালার মধ্যে আনার বিষয়ে পরামর্শ দেন। ইনক্লুসিভ এডুকেশনের বিষয়ে ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের নিজেদের ভাষায় বই পড়ার বিষয়ে গুরুত্বারোপ করা হয়। শিক্ষকদের টিচার গাইড অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়। আশা করি এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এই বিষয়টি আমাদেরকে জানিয়েছে কালের কণ্ঠ। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।